Welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে কোনো রকমেরই রান্নার ভিডিও শেয়ার করব না। এটা একটা ছোট্ট মিনি ব্লগ বলতে পারেন। বাড়িতে নানা রকমের খাবার রান্না করা হয়, কিন্তু সব খাবারের ভিডিও হয়তো দেওয়া হয় না। তো এটা এমন একটা রবিবারের ভিডিও যেটাতে আমার হাজব্যান্ড এরকম অনেক মাছ মাংস এনেছিল। সেদিন আমি কাজে ব্যস্ত থাকায় আমার মেয়ে মোবাইলটা এভাবে ধরে কিছু ভিডিও ক্লিপ তুলে দিয়েছিল। সাধারণত আমি নিজেই রান্নার ভিডিওগুলো নিজেই শ্যুট করি, তো নিজের আর ভিডিও ক্লিপ নেওয়া হয়ে ওঠে না। তো এটাতে কোনো রকমের রান্নার ভিডিও নয়, কিন্তু যেগুলো যেগুলো রান্না করেছিলাম সেগুলো ছোটো ছোটো ক্লিপ আপনাদের কাছে তুলে ধরলাম। যেটা ডিলিট না করে ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি যে আমি নিত্যদিনে কীরকম রান্নাবান্না করে থাকি। কোনো রকমের হেল্প নয়, সম্পূর্ণ নিজেই আমি একাই এরকম করি আর আপনাদের সাথেও সেগুলো শেয়ার করি। তো এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আমার সেদিনকার মেনু ছিল পোলাও আর খাসির মাংস। এটা গোবিন্দভোগ চালের পোলাও করেছিলাম আর খাসির মাংস, আর সাথে ছিল পাঁপড়। তারপরে আমি চলে গেছিলাম আমাদের বাগানে। সেখানে এত জঙ্গল হয়ে গেছিলো, তো দুটো মাত্র টমেটো গাছ এত ভরে গেছিলো যে না কেটে পারলাম না। তো টমেটোগুলো খুব একটা বড় হয়নি, ছোটো ছোটোই ছিল, কিন্তু কাটতে বাধ্য হলাম জঙ্গলটা পরিষ্কার করার জন্য। তো এই ছিল সামান্য কিছু টমেটো। তো ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিবেন। Thank you.